দেখেন আপনারা যে আপনার কোনো টেনশন নেই যে আপনি কি তেল ব্যবহার করবেন কি বৃত্তান্ত। আমরা ভাইয়ের কাছ থেকে শুনি যে ভাই কি কি ব্যবহার করে। ভাই, আপনি পেয়ারা চাষ করেন তো কি কি ব্যবহার করেন?
আমি এতে ক্রোজার ব্যবহার করি, অ্যামিস্টার টপ, রিডিওমিল গোল্ড।
ছত্রাকনাশক অ্যামিস্টার টপ।
Amistar top.
আর ক্রুজার কি জন্য ব্যবহার করেন?
ক্রোজার গাছে দিলি তোমার পোকা করে কাজ হয়।
আর ছত্রাকনাশক পাল্টাই পাল্টাই ব্যবহার করবেন, তাহলে ভালো হবে।
হ্যাঁ।
কোনো সময় অ্যামিস্টার দেবেন, রিডোমিল দেবেন, জাস্ট পাউডার দেবেন।
হ্যাঁ।
তো যাই হোক, দেখতেই পাচ্ছেন ভাইয়ের সাথে আমরা কথা বললাম। কথা বলে তা কয় সাবান বিক্রি করছেন আপনি?
আমি এখনো এই বছর এই মাস দুই মতন এই বিক্রি হচ্ছে আর কি, মানে গাছে বান্ধা আছে, এবার বিক্রি হবে।
ও, তো মানে এর আগে বিক্রি হয়নি?
এবছর বিক্রি হয়েছে ওই মন দেড়েক মতন বিক্রি হয়েছে।
ও, তা কেজি কত করে দিছিল?
এখন বর্তমান কেজি 60 থেকে 70 টাকা চলমান অবস্থায়।
যাক, ভালোই দিছে। তা আপনারা দেখতেই পাচ্ছেন যে লাভবান কিন্তু আলহামদুলিল্লাহ হয়েছে, এক সাবান বিক্রি করছে এক মণ মতো। আর এখন যা আছে মিনিমাম তাও তার 3 ডবল হবে, 3 মণ কাছাকাছি হবে ইনশাল্লাহ। তা আপনারা অবশ্যই চেষ্টা করবেন ছোটখাটোর দিক থেকে চাষ করার।